বাজি রাখলে বীর পালওয়ান রামদিন দোবে পোয়া ছাতু খাবে পাঁচটা টাকার লোভে জল মিশিয়ে খেলে পরে অনেক যাবে বেড়ে কাজে কাজেই নুন লঙ্কায় শুকনো দিল মেরে বাজি জিতে রামদিন ট্যাকে গুঁজলে টাকা এদিক দিয়ে যায় না জীবন রাখা ঢক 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 খাচ্ছে জল লোটার পরে লোটা পেটটা পেয়ে জলের নাগাল হচ্ছে ক্রমেই মোটা পাঁচ মিনিটে হয়ে গেল মস্ত বড় জ্বালা এবার কিন্তু হয়ে হেটে যাওয়ার পালা পটপটাং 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 পট পেটটি ফেটে বেরিয়ে পলো মস্ত ছাতুর মঠ